অনেকটাই আনন্দিত করে ফেলতাম ঈদের দিনটারে, যদি ঈদের দিন পাইয়া যাইতাম আমার খালাতো বোনটারে।
অনেক খুশি হইতাম তোর মতো প্রতিবন্ধীরে সামনে পাইলে। নিজের বোন আর খালাতো বোনের মধ্যে পার্থক্য কোথায়? নিজের বোনকে নিয়ে যার আজে বাজে চিন্তা, তার জন্ম কন্ডম দুর্ঘটনায়।
সঠিক বলেছেন।
বাইচা থাকার একটাই আশা, খালাতো বোনের ভালোবাসা।
এই what's up public, this is Faruk. তো আজকে এসে নিউ এনাদার rosting ভিডিও নিয়ে আসলাম আশিক জিরো সেভেন। এই পাগলা সোদাকে আজকে নিয়ে কিছু রোস্ট করবো তার খালাতো বোনকে নিয়ে, যে কিনা তার খালাতো বোনকে নিয়ে রাত ভর উল্টা পাল্টা চিন্তা করে তার পেছন মারে এবং বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারে। রাত ভর খালাতো বোনের সাথে উনিশ বিনিশ করে আর সকালে উঠে দেখে প্যান নষ্ট হয়ে গেছে, I mean স্বপ্ন দোষ হয়েছে তার।
ভালোবাসমু তো বাসমু, একজন রে বাসমু, তাও আবার আজীবন। খালাতো বোনের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা জীবন।
একটা টিকটকার কত পরিমাণ পাগল হয়ে তার মনে করো যে খালাতো বোনকে ভালোবাসতে পারে, এবং সেই কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলে বেড়াচ্ছে, কারণ সে নাকি তার খালাতো বোনকে ভালোবাসবে। দুনিয়া থেকে আর কোনো মেয়ে নাই যে খালাতো বোনকে ভালোবাসতে হবে। যে খালাতো বোন খালাতো ভাইকে ভাই বলে আসছে, আর তুই কিনা সে খালাতো ভাই সে বোনকে বউ বানাতে চাচ্ছিস, এটা কেমন কথা? সে খালাতো বোন তো সে খালাতো ভাই সরি সে খালাতো বোন তো কিভাবে এতদিন ভাই বলে ডাকলো, এখন কি আবার তোকে ভাতার বলবে? ভাই তো ভাইকে বলবে, ভাইকে আবার কোনোদিন ভাতার হয় নাকি?
অনেক মেয়েই তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো বোনের কথা মনে পড়ে।
এই ভাইটা মনে হয় তার খালাতো বোনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আহারে ভালোবাসা, আহারে ভালোবাসা, তার খালাতো বোনকে ভালোবাসা আমি দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। I mean এদের ফালতু ভালোবাসা আমাদেরকে আর দেখতে মন চাচ্ছে না। তো ভাই তোর যে ওর ভালোবাসা, তুই অন্ধ হয়ে গেছিস ওর ভালোবাসা, তোর আমি কি বলবো তোর ভালোবাসা কিছু বলার নেই। তুই তোর খালাতো বোনকে নিয়ে পাট খেতে কর, ধান বাড়িতে কর, বাঁশ বাড়িতে কর, কোথায় গিয়ে কর, ঝোপে ঝাপে কর, I mean প্রেম কর, তাতে আমাদের কিছু যায় আসে না। তো এই সোশ্যাল মিডিয়ায় এসে ভালোবাসি ভালোবাসি খালাতো বোন, এবার ঈদে যদি আমি খালাতো বোনের পাইতাম, এসব কি?
ইচ্ছা থাকার একটাই আশা, খালাতো বোনের ভালোবাসা।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
এই দুই কন্ডম দুর্ঘটনাকে একসঙ্গে বিয়ে করে দেওয়াই উচিত। কিন্তু আমি আজও জানি না যে তারা আপন খালাতো ভাই বোন কিনা, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া এবং টিকটকে আমি দেখতেছি তারা নাকি খালাতো ভাই বোন। এটা কিন্তু আমি ঠিকঠাক জানি যে তাদের দুইটারের জন্ম কন্ডম দুর্ঘটনা, কারণ যাদের মাথায় খালাতো ভাই বোন থাকে তারা কখনো সঠিক জন্মগ্রহণ করতে পারে না, কারণ তারা কন্ডম দুর্ঘটনার জন্ম, এটা বাস্তব।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে।
টিকটকে ঢুকলেই কিছু খালাতো বোন আর কিছু খালাতো ভাই নামক বস্তির পোলাপান দিয়ে টিকটকটা ভরে গেছে, এদের জন্য টিকটকে ঢুকা যাচ্ছে না।
অনেক ছেলে তো আমাকে প্রপোজ করে, যখনই আমি অ্যাকসেপ্ট করতে যাই তখনই আমার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে।
আচ্ছা আপা, আপনার খালাতো ভাই কি আপনাকে দিছিল নাকি? না সরি, এই মন টন এগুলো দিছিল নাকি? যখনই কারো কাছে যাইতে মন চায় আবার খালাতো ভাইয়ের কথা মনে পড়ে, আপনার দিছিল নাকি? I mean ভালোবাসা দিছিল নাকি? আপনার খালাতো ভাইটার মনে হয় মনটা অনেক বড়, নাহলে তো সরি আপনারা যেটা মনে করছেন ওটা অনেক বড়, নাহলে তো আবার ভুলের মতো না। এই আপুটা তো তাকে ভুলতে পারতেছে না, আর মনটা যদি বড় না হইতো তাকে কি ভুলা যাইতো?
শয়তানের।
তো টিকটকে খালাতো ভাই খালাতো বোন, মামাতো ভাই মামাতো বোন এগুলো নিয়ে যারা ভিডিও বানায় তাদেরকে আমি আসলে মনে করি তারা কন্ডম দুর্ঘটনার জন্ম। যদি তারা কন্ডম দুর্ঘটনার জন্ম না হয়তো তারা এই সমস্ত ভিডিও টিকটকে এসে আপলোড দিত না। এইসব পোলাপানদের থেকে আপনারা দূরে থাকুন এবং ভালো ভালো ভিডিও চাওয়ার জন্য আশা করুন, এবং টিকটকে এসে সাগলামি পাগলামি এদেরকে দেখার কোনো দরকার নেই। তো thank you, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং নেক্সট কোনো ভিডিও দরকার রোস্ট, নেক্সট কাকে রোস্ট করবো তাকে নিয়ে মেনশন করুন।